আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত মুসলমান ভাইয়েরা আশা করি সকলে ভালো আছেন অভাব অনাটন যেন আমাদের নিত্যদিনের সঙ্গে। তাই আমরা যতই চেষ্টা করি না কেন আমরা অভাব অনাটন থেকে যেন দূরে সরতেই পারি না তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব আল্লাহ পাকরবুল্লা আলমিন কেন আমাদেরকে এত অভাব অনাটনের মধ্যে ফেলেন আর কেনই বা আল্লাহ তালা আমাদের থেকে এত পরীক্ষা নেন তো আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা মূল আলোচনার মধ্যে চলে যাই আল্লাহ তার বান্ধবীকে কেন পরীক্ষা নেন কেন আমাদের জীবনে বিপদ আপদ দেন কেন মুসিবত দেন এর অন্যতম একটা কারণ হলো আল্লাহ আলমিন আমাদেরকে আস্তে আস্তে আপার গ্রেডে উঠাতে চান ক্লাস ওয়ান এর পরীক্ষায় পাশ করলে টু তে উঠা যায় টু তে পাশ করলে পরবর্তীতে উঠা যায় ফাইভ এ পাশ করলে সিক্স এ উঠা যায় এভাবে এস এস পাশ করলে এইচ যাওয়া যায় এইচ এস সি শেষ করলে তারপর একটাতে যাওয়া যায় এভাবে আস্তে আস্তে মানুষ উপর দিকে উঠতে থাকে ঠিক একইভাবে ইমানদার যখন পরীক্ষা দিতে থাকে পরীক্ষা দিতে থাকে আল্লাহ রব আলামিন তাকে ইমানদার হিসাবে আল্লাহর কাছে তার মাকামকে উপর দিকে উঠাতে থাকেন এই জন্য বিপদে সবর করতে হবে ধৈর্য ধারণ করতে হবে আর মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু তোমরা মন খারাপ করবে না হীনমন্ন হবে না তোমরা পেরেশান হবে না চিন্তিত হবে না তুমি নিজে দেখো তুমি ইমানদার কিনা তোমার ভেতরে ইমান আছে কিনা তুমি সিরিক মুক্ত ইমান লালন করো কিনা তুমি সে বিষয়টি এনশিওর করো সেটা তুমি যাচাই করো নিজের ভেতরে যদি ইমান থাকে যদি আল্লাহর প্রতি তোমার আস্থা অবিচল থাকে মনে রাখবে আল্লাহ হাকিমে বলেছেন যারা রাঈানদার স্বয়ং আল্লাহ তাদের অভিভাবক বিপদে আল্লাহ সান্তনা দেন ওহুদুর যুদ্ধে নবী করিম সাল্লা সাল্লামের সাহাবিগন সাহাবীগণ সাময়িক বিপর্যয়ের কারণে তাদের মনে কষ্ট হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সান্তনা দেওয়ার জন্য আয়াত নাজিল করেছেন এবং বলেছেন যে তোমাদের চিন্তা করার কোনো কারণ নেই তুমি ইমানদার যদি হয়ে থাকো তাহলে হাতি মরলেও লাশ বাঁচলেও লাখ কোনো লস নাই ইমানদারের অবস্থা একই রকম আমাকে অনেকে এসে বলেন ভাই এত বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে আর পারি না অনেক মা বোন অভিযোগ করেন যে স্বামী এত খারাপ যা আর টিকা যায় না অনেক জোল অনেক কষ্ট এই হতাশ এই দুর্দশাগ্রস্ত মানুষ অনেক সময় নিরাশ হয়ে যান আল্লাহর প্রতি অভিযোগ নেওয়া শুরু করে আল্লাহর প্রতি নালিশ করা শুরু করে আমি বলি ভাই ইমানদারের জীবনে যত কষ্ট হোক এ কষ্টের শেষ আছে না নাই কি বলেন আমাদের জীবনে যত কষ্ট আসে বিপদ আসে এ বিপদগুলো কি কখনো শেষ হবে নাকি হবে না একজন ইমানদারের জীবনে বিপদ তাকে কষ্ট দিতে দিতে না হলে মেরে ফেলবে মৃত্যু পর্যন্ত যাবে এর বাইরে কিছু হবে এর বেশি কিছু হওয়ার রাস্তা আছে কিন্তু আমার জীবন তো এক সময় দিতেই হবে মৃত্যু তো এক সময় আসবেই আমি যদি সবর করতে করতে মৃত্যুবরণ করতে পারি আমি যদি ধৈর্য ধারণ করতে করতে মৃত্যুবরণ করতে পারি তাহলে সেই মৃত্যু আমাকে অনন্ত অসীমকালের বিপদ থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ যদি আমার পঞ্চাশ ষাট বছরের বিপদ হয় পঞ্চাশ ষাট বছরের কষ্ট হয় আর এর বিনিময়ে অনন্ত জান্নাত বন্দোবস্ত হয়ে যায় তাহলে এই বিপদের বিনিময়ে যে সুখ আমি পেলাম সেটা কি লাভজনক হলো না লসের হলো কিন্তু শয়তান আমাদেরকে এভাবে বুঝতে দেয় না শয়তান আমাদেরকে অস্থির করে দেয় মনে রাখবেন বিপদে যারা ভেঙে পড়েন বিপদে যারা ব্যাকুল হয়ে অস্থির হয়ে হতাশ হয়ে যান নিরাশ হয়ে যান অনেক কপাল পোড়া আছে বলে না আমার আর রক্ষা হবে না আমার আর বাছার কোন রাস্তা নাই অনেকে আল্লাহর প্রতি অনাস্থা প্রকাশ করে আল্লাহর প্রতি ভরসা হারিয়ে ফেলে আসে না এরকম এরকম যদি হয় তাহলে বড় দুর্ভাগ্যবাহেরা আমার বিপদের কষ্ট করলেন আর আল্লাহর প্রতি আস্থা ভরসা ছেড়ে দিয়ে ইমান হারা হয়ে জাহান নামে যাওয়ার ব্যবস্থাও করলেন একবার প্রিয় নবী সাল্লাম এক লোকের মাথার পাশে অসুস্থ অবস্থায় তাকে দেখতে গিয়েছেন তার শুশ্রূষা করতে গিয়েছেন নবী সাল্লাম বলছেন আল্লাহ চাহেন তো তুমি সুস্থ হয়ে যাবে সে বলছে না সুস্থ হব না নবীর কথার উপর কথা বলেছে সেজন্য আল্লাহ রবুল্লা আলমিন তাকে একটু পরেই অফার দিয়ে দিয়েছে সে মারা গেছে আল্লাহ রসুল সাল্লাই এবং আল্লাহ সাল্লামের মুখের উপর আল্লাহ গালি দিলে আল্লাহ রবীন্দিন এত বেশি তড়িৎ গতিতে তার শাস্তি দেন না যতটা আল্লাহ রব আলমিন তার রসুল সাল্লা সাল্লামের শাহ করলে দেন এই জন্য রসুল সাল্লামের সুন্নতকে অনুকরণ করা অনুসরণ করা তার আদর্শকে মেনে চলার চেষ্টা আমাদের করতে হবে আমাদেরকে অভয় দিয়েছেন দিয়েছেন সাহস যখন বিপদ কেউ ভেঙে পড়ে অনেক মুরব্বীদেরকে দেখবেন বিপদ আসলে এমন কথা বলে যে ইমান চলে যায় হয়তো নিজের আদরের ছেলেটা মারা গেছে অনেকে বলে যে আজরাইল আর কাউকে দেখলো না আমার ছেলেটা নিয়ে শুধু দেখছে এরকম বলে না অনেকে ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা ইয়াই আসমির রাউহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন আল্লাহর রহমত থেকে যদি কেউ निराश হয়ে যায় যে না আর হবে না অনেক সময় আমরা অনেক ভাইরা আছে না জেনে বলে ফেলে মূর্খতার সাথে কুফরি কালাম বলে ফেলে বলে আল্লাহ নেমে আসলো পারবে না নাউজুবিল্লাহ আল্লাহ পারবে না এমন কোন কাজ আছে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক নাম হলো কাদির ফাআলুল লিমা আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন সব কিছু করতে আল্লাহ সক্ষম আল্লাহর সক্ষমতার বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে কোনো কিছু আছে যদি কোনো মুসলমানের সন্তান বলে যে আল্লাহ নেমে আসলো এটা পারবে না তাহলে তার ইমান থাকবে সে আল্লাহর গুণবাচক নামকে অস্বীকারী হিসাবে বিবেচিত হবে এবং এটি ইমান বিধ্বংস করার মতো উক্তি হবে তবা করে ইসলামে আবার আসতে হবে অতএব ভাইরা আমার বিপদ মুসিবত জীবনে আসবে বিশেষ করে যারা আমার যুবক ভাইরা আছেন যারা এখনো বাবার বাপের হোটেলে খান যাদের এখনো নিজের জীবনের মূল পর্ব শুরু হয় নাই তারা এখনো দেখেন নাই দুনিয়াটা কত কঠিন কি বলেন যারা এই পথে চলে গেছেন তারা জানেন কত রকমের বিপদ আসতে পারে সমস্যা হতে পারে এই সমস্ত বিপদের সময় হাসি মুখে সেটাকে বরণ করে নেওয়া আল্লাহর ফাইসালায় সন্তুষ্ট হওয়া বিপদ হয়েছে এই কথা মনে করা যে এর মাঝে আমার কল্যাণ আছে এর মাঝে আমার কি আছে কল্যাণ অনেক সময় আমাদের বিপদ হয় ধরেন আপনি ঢাকা যাবেন গাড়ি ছুটে গেছে আপনি যেতে যেতে দেখলেন বাস ছেড়ে দিয়ে চলে গেছে আপনার বাসটা মিস হয়ে গেছে লাস্ট টিপ ছিল যেতে পারেন নাই মেজাজ গরম হয় হওয়াটাই স্বাভাবিক মনটা খারাপ হয় কিন্তু এমন যদি হয় যে ওই বাসে যাওয়াটা আপনার জন্য অকল্যাণের ছিল আল্লাহ বরং আপনাকে বাঁচিয়ে দিয়েছেন তাহলে সেটা ভালো না খারাপ একবার এক লোক মক্কায় হোটেল ব্যবসা করে আমার পরিচিত অনেক দিন ধরে হোটেল ব্যবসা করে বাংলাদেশ থেকে হাজি সাহেবরা যখন যায় তাদের কাছে হোটেল ভাড়া দেয় সৌদি মালিক থেকে গোটা বিল্ডিং ভাড়া নিয়ে নিছে মাস হোটেল ভাড়া দিয়ে সে ব্যবসা করে তার হোটেলের মাঝে মধ্যে আমিও ছিলাম একবার সে দেখলাম হঠাৎ করে মন খারাপ করে বসে আছে অনেক মন খারাপ বললাম ভাই কোনো সমস্যা বলে হুজুর সমস্যা তো অনেক বড় কি সমস্যা বলেন দেখি বলেন হুজুর সমস্যা হলো আমি এই হোটেলটা বহুদিন ধরে এটা ধরে রাখছি মালিকের কাছ থেকে নিয়ে আমি ব্যবসা করি আল্লাহ আমার রিজিকের ব্যবস্থা এর মাধ্যমে করে আমারই স্বদেশী আরেক ভাই সে এসে আমার মালিকের সাথে গোপনে কথা বলে আমি যেই টাকা নেই তার চাইতে আরো দুই লক্ষ রিয়াল কম বেশি দুই লক্ষ রিয়াল বেশি দিয়ে সে এটা তার কাছ থেকে নিয়ে নিচ্ছে গোপনে গোপনে আমি যেখানে দশ লাখ রিয়াল দিয়াও ব্যবসা করতে কষ্ট হয় সে আরো দুই লাখ বেশি দিয়ে কিভাবে ব্যবসা করবে পারবে তো না কিন্তু আমার ক্ষতিটা সে করবে আমার হাত থেকে হোটেলটা ছুটে গেল এটা দিয়েই সারা জীবন ব্যবসা করছি আমার মন খারাপ হয়ে গেছে এত হাত ছাড়া হয়ে গেল লোকটা মন খারাপ করে দেশে চলে আস দেশে চলে আসার কিছুদিন পর সামান্য কিছুদিন পরে পৃথিবীতে করোনা এসে হাজির হয়ে গেছে কি আসছে করোনা ভাইরাস এসে হাজির করোনা ভাইরাস আসার পরে মক্কাতে তো হাজি লাখে লাখে যাওয়া শুরু করছে তাই না কি হয়েছে তবে হাজিদের যাতায়াত একেবারেই বন্ধ যেই লোক ষড়যন্ত্র করে দুই লাখ রিয়াল বেশি দিয়া মালিকের সাথে বাউ করে নিয়ে নিছে সে দুই বছর বসে বসে মালিককে ভাড়া দিছে দুই বছরে বারোশো রিয়াল করে চব্বিশশো রিয়াল প্রায় আড়াই মিলিয়ন রিয়াল বসে বসে ভাড়া দিছে হাজি একটাও নাই ব্যবসা নেই ভাড়া তো অগ্রিম দিতে হয় সৌদি আরবে ভাড়া অগ্রিম দিতে হয় যারা সৌদি প্রবাসী তারা জান ভাড়া তো আগে দিয়ে রাখতে হয় ভাড়া তো দেওয়া শেষ সৌদি রে সৌদি তো টাকা শেষ রিয়াল আর এই বেচারা দুই বছর কোন হাজি নাই বেকার দুই আড়াই বছর সে আরো দশ বছর এই হোটেলে ব্যবসা করেও আড়াই মিলিয়ন লাভ করতে পারবে না কিন্তু দুই বছরে সেটা শেষ ওই লোক যে লোক আমাকে বললো হুজুর মন খারাপ হোটেলটা হাত ছাড়া হয়ে গেল অনেক দিন পরে আমার মসজিদে জুমার পরে দেখি সে হাজির আমি তাকে দেখে বললাম ভাই আপনার যে বিপদ হয়েছে সেই বিপদে তো আমি দেখি আল্লাহ আপনার প্রতি রহম করছে আপনি তো গর্তে পড়ে যাচ্ছিলেন আল্লাহ ধাক্কা দিয়ে আপনারা বাংলাদেশ পাঠায় বাসে দিস লোকটা আমার বলে হুজুর আমি যদি সারা জীবন শেষ দেয় পড়ে থাকি আমি যদি মৃত্যু পর্যন্ত শেষ দেয় পড়ে থাকি আমার মালিকের এই উপকারের এই আমাদের সুক্রিয়া আমাদের শেষ করে শেষ করতে পারবো না আমার মন খারাপ হয়ে গেছে যে আমার ব্যবসা আমার রুটি রুটির মাধ্যম আমার মুখ থেকে লোকমাটা কেড়ে নেওয়া হলো কিন্তু কিছুদিন যাওয়ার পর আমি দেখলাম যে এটা বিপদ নয় এটা নিয়ামত ছিল এই বিপদের পেছনে নেয়ামত লুকাই তো ছিল আমার মালিক আমাকে গর্ত থেকে ধাক্কা দিয়ে বাঁচিয়ে দিয়েছেন আর যে আমার ক্ষতি করতে চাইছি আল্লাহ তাদের ডুবিয়ে দিয়েছে এটা আমার নিজের চোখে দেখা ঘটনা আমাদের জীবনে অনেক বিপদ আসে যে বিপদে হয়তো এরকম নগদে যোগ করে আপনি ফলাফল করতে পারবেন না আপনি দেখবেন কই হুজুর আমিও তো বিপদে পড়ছি কই আমার তো এরকম উপকার হয় শুধু দেখি এটা হয়তো আপনি বলবেন কিন্তু ভাইরা আমার সব বিপদের পরবর্তী যে ফলাফল ইতিবাচক ফলাফল সেটা যে আমরা সাথে সাথে দেখতে পাবো এমনটা জরুরি না এমনও হতে পারে যে আমি যেটাকে এখন বিপদ মনে করছি এক সময় মনে হবে যে এই বিপদ বিপদ ছিল না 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 এটা আর যদি কিছু হয় দুনিয়াতে আপনার বিপদের বিনিময়ে ভালো কিছুই পান বিপদে শুধু কষ্টই করলেন আপনি আর কেয়ামতের দিন যদি দেখেন আপনার বিপদের বিনিময়ে আল্লাহ আল্লাহব্বুল আলামিন আপনার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন আপনাকে যদি বলেন আল্লাহ বান্দা যত বিপদ দিয়েছি মেনে নিয়েছ সবর করে নিয়েছ হাসি মুখে বরণ করেছ আর তার বিনিময়ে তোমাকে আমি জান্নাত দিলাম তাহলে এই বিপদের বিনিময়ে অনন্ত সীমকালের জান্নাত পাওয়া এটা কি লাভের ডিল হলো না লসের ডিল হলো আল্লাহ রব আলিন বিপদ আপদে পাহাড়ের মতো ধৈর্য ধারণ করার তফিক আমাদেরকে দান করুন এতক্ষণ থেকে যারা ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আশা করি ভিডিওটি সকলেরই অনেক উপকারে আসবে তাই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দিবেন যেন সকলে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন السلام عليكم ورحمه الله وبركاته